তো বন্ধুরা চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কি হবে রান্না রাতে?
আজকে রান্না হবে মাছ।
হ্যাঁ,
আজকে মাছ রান্না হবে।
আচ্ছা, কি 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 মাছ আছে?
এটা হচ্ছে
কি মাছ আছে?
এটা হলো ভোলা মাছ, পার্শে ভোলা মাছ, পার্শে মাছ, লোটে মাছ, আর হলো এটা হলো এই সাগরের কাঁকড়া।
ভোলা মাছ, সাগরের কাঁকড়া, তাই না?
হুম, জ্যান্ত কাঁকড়া।
জ্যান্ত কাঁকড়া, কামড়ে দিবে, সাবধানে।
না না না, আমি মেরে ফেলেছি।
মেরে ফেলেছো?
হ্যাঁ, লাঠি দিয়ে পিটিয়ে মেরে ফেলেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো শুরু করো। তো দেখতে পাচ্ছ আজকে ভোলা মাছ আছে, পাইসে মাছ আছে, আর কাঁকড়া আছে, সামুদ্রিক কাঁকড়া।
হুম, ঠিক আছে, দেখো আমাকে দেখান।
তো আজকে এগুলোই রান্না হবে। আর তোমাদেরকে ফুল প্রসেসিং দেখাচ্ছি, কিভাবে বাগানো হচ্ছে, কিভাবে রান্না হচ্ছে, সব কিছুই। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। তো চলো শুরু করা যাক। তো প্রথমে এটা কি মাছ দিয়ে শুরু করলে?
এটা পার্শে মাছ।
পার্শে মাছ, তাই না? পার্শে মাছ তো সিম্পল বাছা, আর খুব সুন্দরভাবে কিন্তু দেখো কেটে নিচ্ছে প্রথমে।
হুম,
আচ্ছা, তো
এটা তো ওই ময়লা থাকে না, তারপরও কেটে না, মানে শক্ত থাকা ভালো। কেটে নিয়েছি।
ফ্রেশ তুলবো তুলবো না। এতটা বড় মাছ বেরিয়েছে, বড় মাছটা কমপ্লিট হয়ে গেছে।
বেশি
আর মাছটা ঠিকঠাক তোমরা চিনতে পারছো না, এই ছাই দিয়ে এ করা হচ্ছে তো সেই কারণে।
এতে পাকনা কাটে কোনো পিঠ কাটা রয়েছে।
আর ছোট মাছগুলো চলছে এখনো বাগানো, আরও অনেকটা মাছ আছে। তো আমাদের কাছে টাইম খুব বেশি নেই, তো দেখা যাক কতটা কি করা যায়। তো এবার কাঁকড়া বাছা শুরু হচ্ছে।
কি রে,
রাজু করে গেলে ওটা ধুয়ে চলে আসবে।
এগুলো আবার থেতো করা যাবে, থেতো করা যাবে।
আর ওটাতে কিন্তু কাঁকড়া আছে ওই সাইডে। আর এই যে মাছটা, পুরো মাছ আমাদের যেটা ছিল, আমরা আছি পাঁচ ছজন, তো এই মাছটা আমাদের বেশি হয়ে যাবে রাতে।
আজকে মাছ ভাজা দরকার নেই, ভাজা ছাড়া।
ফস ফস মেরে দে দে মা।
তো দেখতে পাচ্ছ ধোয়া হচ্ছে, খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি মাছটা আমরা এখন।
তো এবার কাঁকড়াটা ধুয়ে নিচ্ছি আমরা, দেখো। আর এবার কাঁকড়াটা বেশ ভালোভাবে পরিষ্কার করতে হবে, এর পেটের মধ্যে অনেক কিছু আছে যেটা আমরা খাবো না, ফেলে দেবো। তো দেখতে পাচ্ছ খুব ভালোভাবে কিন্তু আমরা বেছে নিচ্ছি। আর আমাদের কাছে সময় খুব কম আছে, তো সেই কারণে আমরা একটু তাড়াতাড়ি কাজ করছি আজকে। আমাদের কাছে খুব বেশি সময় নেই, প্রায় নটা বাজতে যাচ্ছে। নটার আগে আমাদেরকে এটা কমপ্লিট করবো ভেবেছিলাম, কিন্তু হয়ে ওঠেনি। তো দেখা যাক কত সময় লাগে।
মাছ বাছা কমপ্লিট হয়ে গেছে। এদিকে তোমরা দেখতে পাচ্ছ পেঁয়াজ, রসুন, আদা ছাড়ানো চলছে, তাই তো? আমাদের মাছ এখন দেখা যাক, ধুতে নিয়ে গেছে, চলে আসবে। দেখি এদিকে দাও, দেখি মাছটা, দেখি কি মাছ আছে, দেখি কি মাছ আছে আজকে।
আজ অনেক মাছ, বেলে বেলে মাছ,
অনেক মাছ না? আচ্ছা,
বেলে মাছ আছে, এই যে বেলে মাছ, এই বেলে মাছ, তারপর যে ট্যাংরা মাছ, ফার্সে মাছ, তিলের বাটি।
পাঁচ রকম মাছ আছে, আর নিচে আছে কাঁকড়া আছে। স্পেশাল জিনিসটা নিচের মো আছে, আর উপরে রেখে দিচ্ছি এই যে পাঁচ মেশালি মাছ, ঠিক আছে? তো হলুদ দেওয়া হয়ে গেল, গুঁড়া হলুদ।
লবণ
এবার এর মধ্যে দেওয়া হবে লবণ, তাই তো? লবণটা দিয়ে দাও,
বাস বাস, এই বেশি গেছে না, বেশি লাগছে না। বাবা চর্বি। হ্যাঁ এখন তুললাম, এবার ইনটেক।
দিয়ে দাও। হ্যাঁ,
হ্যাঁ বাংলা।
তো আজ অনেকদিন পর আবার রান্না দেখতে পাচ্ছ তোমরা, জনিদার রান্না এখন শুরু করছে জনিদা। কি হবে বলো, মাছ না কাঁকড়া, কোনটা?
প্রথমে মাছটা হবে পাঁচ মিশালি মাছটা।
পাঁচ মেশালি মাছটা, তাই না?
এই দেখো, এটা আমাদের যেহেতু সময় কম, এই বড় মাছটা ভেজে নেব।
বলে দাও মাছগুলোর নামগুলো একটু জোরে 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 বলো। হুম,
এই বড় মাছটি, এই যে ট্যাংরা মাছ, এই হলো যে বেলে মাছ, এই বেলে মাছ, ট্যাংরা মাছ,
তুলে দেখাও, তুলে দেখাও, ক্যামেরার সামনে তুলে দেখাবে, যা দেখাবে। হ্যাঁ, বেলে মাছ, ট্যাংরা মাছ, বেলে মাছ,
বেলে মাছ, ট্যাংরা মাছ, বেলে মাছ, আর এটা যেন কি চিতল মাছ, চিতল মাছ, ফাড়া মাছ, ফাড়া মাছ, আর এটা হলো যে ট্যাংরা মাছ, আর এটা হলো এটা হলো ভোলা মাছ, এটা হলো বেলে মাছ, এটা ট্যাংরা মাছ, আর এটা হলো যে ফেসা মাছ।
চিতল মাছ, আচ্ছা, গাগরা ট্যাংরা না, ভোলা মাছ আছে, বেলে মাছ, ট্যাংরা মাছ, আচ্ছা।
হ্যাঁ,
যাতে কড়াইতে মাছটা লেগে না যায়, তো সে কারণে লবণ দিয়ে দেওয়া হলো কড়াইতে ফার্স্ট, তাই না?
ভাজবো না, এই মাছটা ভাজা হবে না, এটা এটা থাকবে, এটা ভাজা হয়ে গেলে তারপরে দু ভাজা করবো।
আর ভাজা হবে না মাছ, তাই তো? এই মাছটা থাকবে। হুম।
দু ভাজা করার পর এর তোমার গুদ মারো না।
তো আমি একটু বাইরে গিয়েছিলাম, এখানে এই মাছটা কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমাদের প্রথমে যে মাছটা তেলের মধ্যে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে, একদম খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে মাছটা। আর এখন এই ছোটো মাছগুলোও দেওয়া হয়ে গেছে কড়াইয়ের মধ্যে, এবার এটা ভাজা চলছে। এখনও এরপর আরও একটা জিনিস আছে, আর এটা এখন রান্না হবে। তো এখন আবার দেখো, এটা আবার কিন্তু কাঁকড়াটা এখনো রেডি হয়নি আমাদের, এটা আবার রেডি করছে, তাই তো? আর এদিকে কিন্তু মাছ ভাজা চলছে এখনো আমাদের।
মাছ ভাজা চলছে এখন।
দেখো বন্ধুরা,
ওই জন্যই বলছি বড় দুলা মেয়েটা ওইগুলো আমি বলে দিচ্ছি, ওইগুলো বলবেন না, ওইগুলো ইচ্ছে না তো ওইগুলো ইচ্ছে না কীরকম কীরকম মানে
তো লঙ্কা পেঁয়াজ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার কি দেওয়া হবে?
আদা রসুন বাটা
আচ্ছা,
তেল কমেছে, মশলা আছে তেল
তেল কমাই নাকি?
একটা মানুষের একটা ধৈর্য বলে সীমা থাকে, তার মা চার দিন ধরে টলাচ্ছে।
যারা পাই না।
স্বাদ মতো লবণ, স্বাদ মতন হলুদ। দরকারের সময় মানে যদি জিনিস না পায় কি
তো এটা কি দেওয়া হচ্ছে এখন? দেখি মশলাটা দেখাও এদিকে।
এটা হলো চিকেন মশলা, এটা মিট মশলা, চিকেন মশলা না।
চিকেন মশলা, মিট মশলা।
ভুল ভালো বললাম মিট মশলা।
আচ্ছা, মিট মশলা দেওয়া হচ্ছে মশলাটা কষার সময়, তাই তো?
হ্যাঁ,
আর কিছু দেওয়া হচ্ছে এতে?
জিরে গুঁড়ো।
জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়ো দেওয়া হলো। আর
এখন দিয়েছি লাস্টে আবার।
তো আমি একটু বাইরে গিয়েছিলাম, আর এর মধ্যে কিন্তু কাঁকড়াটা দেওয়া হয়ে গেছে কড়াইয়ের মধ্যে মশলার সাথে। তো ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা। বাই করো, বাই করো, বাই করো।
বাই বাই। দু হাত দিয়ে মারবো আজকে, এক হাত আর দু হাত।
আমাদের রান্না কিন্তু এখন কমপ্লিট। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আবার একটা ভিডিও নিয়ে, ঠিক আছে?